হাতে হাতে ব্যানার ওখানে আমার ছবি না হাতে শুধুমাত্র ট্রাম্পের ছবি থাকবে জি একটা একটা ইশের সাথে সাথে আমরা হাতে করে যে নিয়ে মিছিল করি যেটা বঙ্গবন্ধু ছবি আপনার ছবি তো ওই রকম ছবি নিয়ে নিয়ে করে আমরা ই করবো তো ওখানে ট্রাম্পের ছবি দিয়ে কিছু মিছিলের লোক থাকে জি যদি বাধা দেয় জি

আমার এতগুলো পুলিশ মাললো আওয়ামী লীগের আমরা তো তিনশো জনের নাম পাইছে আরো বাড়বে আরো বাড়বে আমি তো তথ্য নিতে বলছি তারপর ঘরবাড়ি কত পোড়ালো সব হিসাব হিসাবে সব হিসাব আমরা গোনা কোলায় গন্ধায় করে নেবো জি আপা আর ওই যে একজনের সেনাবাহিনী থেকে বহিষ্কার একটা ছেলে ও তো শিকারই করছে যে আহ স্নাইপার রাইফেল রাইফেল ওটা সব জায়গায় চালু দিয়ে দেওয়া হচ্ছে ইন্টারনেশন দিয়ে দেওয়া হচ্ছে জি জি

তারপর পার্টির নেতা কর্মী প্রত্যেকটা এমপি একসময় ঢাকার ঢাকা বাংলাদেশের পড়া খবরগুলি আসে পাইতো এইরকম যখন মানে সেই পাকিস্তানি হালাদার বাহিনী তোমরা তো দেখো নাই আমরা তো দেখছি এই ঠিক পাকিস্তান হালাদার বাহিনী যেভাবে করছে এটা ঠিক তাই করে যাচ্ছে এখন তো কত কত মারছে তার হিসাব হয় পুলিশ যে কত মারা তার হিসাব নাই জি আপা আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত রাতে ওই যে বিপ্লব মানে আমরা তো ই যে শূন্য হত্যা দিবস ওরাই বিপ্লব সংহতি দিবসের পোস্টার লাগাইছে হলে হলে বুঝছেন পরে সাধারণ শিক্ষার্থী আর সাধারণ শিক্ষার্থী না ওই যে ওই ইনুসের বাহিনী যেগুলো বৈষম্য বিরোধী ওরা ছাত্র দলের দিছে ধাওয়া ধাওয়া দিয়ে ছাত্র দলের বিরুদ্ধে মিছিল করছে মিছিল করার পরে ছাত্র দল বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বলতেছে যে আমরা ছাত্র লীগের যেমন ভয় পাই ছাত্র দলেরও ভয় পাই তো এই নিয়ে তারা ওই রকম ছাত্র দলের বিরুদ্ধে মিছিল করছে মোটামুটি ছাত্র দলের সাথে ওদের একটা লাগছে আর কি ভালোই অন্যান্য হলে ই ওই সব হল দিয়ে তো ই করছে পোক্টার অফিসের সামনে বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তা ওরা এইগুলা পোক্টারের কাছে বিচার দিছে যে আমরা

তাহলে একটা দুটো ধরতে পারলে বাকি সবগুলো ঠিক আছে খবর বের করে যাওয়ার জি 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 তাহলে আমরা দশ তারিখে মোটামুটি ভালো প্রিপারেশন আর ভালো জমায়েত করার চেষ্টা করি